হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, সকলের শ্রীচরণে শতকোটি দণ্ডবত প্রণাম। আজকে আমরা এ ভিডিওতে আস্বাদন করব ভগবানের নিকটে যেতে হলে মাত্র ছয়টি উপায় যা আপনার জীবন পরিবর্তন করে দেবে। সম্পূর্ণ ভিডিও শ্রবণ করবেন। আর আমার একটি অনুরোধ, যারা আমাদের এ চ্যানেলে নতুন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিও শুনুন।
শ্রীকৃষ্ণ জানেন আপনার জন্য কোনটা সবচেয়ে ভালো। ভগবানের নিকটবর্তী হওয়ার ছটি চাবিকাঠি। যখন জীবন অপ্রতিরোধ্য এবং অনাহ্য মনে হয়, তখন ভগবানের পরিকল্পনা নিয়ে প্রশ্ন তোলা সহজ। কিন্তু শাস্ত্র, সাধুসন্তরা আমাদের মনে করিয়ে দেন, শ্রীকৃষ্ণ জানেন আমাদের জন্য কোনটা সবচেয়ে ভালো। আত্মসমর্পণের ছটি শক্তিশালী নীতি আবিষ্কার করুন, যা আপনার জীবনে শান্তি, উদ্দেশ্য এবং দিব্য অনুগ্রহ নিয়ে আসে।
যখন জীবন আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, যখন এমন ঘটনা ঘটে যা আমরা কখনোই চাইনি, যখন আমরা হতাশা বা ক্ষতির তীব্র দংশন অনুভব করি, তখন প্রায়শই আমাদের হৃদয়ে একটি প্রশ্ন জাগে, ভগবান কেন এটি ঘটতে দিলেন? এই মুহূর্তে আমরা ভুলে যাই যে আমাদের পার্থিব অভিজ্ঞতার আড়ালে একজন ঐশ্বরিক শিল্পী আছেন, আমাদের চিরন্তন তত্ত্বাবধায়ক শ্রীকৃষ্ণ, যিনি আমাদের সর্বোচ্চ মঙ্গলের জন্য সবকিছু পরিচালনা করেন। কিন্তু সত্যিকার অর্থে এটি উপলব্ধি করার জন্য আমাদের একটি অপরিহার্য সত্য বুঝতে হবে, একটি ঐশ্বরিক জীবনের চাবিকাঠি আত্মসমর্পণের মধ্যে। এবং আত্মসমর্পণ কি? এটি কি মন্দিরে প্রণাম করা, পবিত্র মন্ত্র পাঠ করা, নাকি আমাদের কপালে তিলক পরানো? যদিও এগুলি ভক্তির প্রকাশ হতে পারে, আত্মসমর্পণ আরও গভীর। এটি চেতনার একটি অবস্থা, একটি সম্পূর্ণ অভ্যন্তরীণ পরিবর্তন, অহংকার এবং নিয়ন্ত্রণ ত্যাগ করা এবং ঐশ্বরিক ইচ্ছাকে আলিঙ্গন করা।
ছয়টি মৌলিক নীতি আজকে আমরা আলোচনা করব, যা আত্মসমর্পণের পথকে সংজ্ঞায়িত করে, আমাদের ঐশ্বরিক করুণা অনুভব করতে এবং ঈশ্বরের নিকটবর্তী হতে পরিচালিত করে। আসুন আমরা আজকে ভাগ করা জ্ঞান এবং গল্পগুলির সাথে এই ছয়টি ধাপ গভীরভাবে অন্বেষণ করি, যাতে আমরাও আমাদের হৃদয় উন্মুক্ত করতে পারি এবং শ্রীকৃষ্ণের অসীম প্রেম গ্রহণ করতে পারি। প্রথম হল যে অনুকূল্যস্য সংকল্প। ভগবান যা চান তা কামনা করুন, আপনি যা চান তা নয়। শ্রীকৃষ্ণের সাধু ভক্ত মীরাবাই। সত্য আত্মসমর্পণের প্রথম এবং প্রধান লক্ষণ হল অনুকূল্যস্য সংকল্প, যার অর্থ আমাদের আকাঙ্ক্ষাগুলিকে ভগবানের ইচ্ছার সাথে সামঞ্জস্যপূর্ণ করা। এটি ভক্তির যাত্রার মূল ধাপ, যা প্রভুকে সন্তুষ্ট করে তাছাড়া আর কিছুর জন্য আকুল হওয়া।
সাধুরা প্রায়শই জোর দিয়ে বলেন যে একজন প্রকৃত ভক্ত ভগবানকে ইচ্ছা পূরণকারী সত্তা হিসেবে বিবেচনা করেন না, বরং ভগবানের ইচ্ছা পূরণ করার চেষ্টা করেন। আমরা যদি সত্যিকার অর্থে নিজেদেরকে ভগবানের চিরন্তন দাস বা দাস হিসেবে বিবেচনা করি, তাহলে তিনি যা চান তা কামনা করা কেবল আমাদের কর্তব্যই নয়, বরং আমাদের সর্বশ্রেষ্ঠ আনন্দ হয়ে ওঠে। শ্রীকৃষ্ণের সাধু ভক্ত মীরাবাইয়ের জীবনের মাধ্যমে এটি সুন্দরভাবে চিত্রায়িত করেছেন। তিনি গান গেয়েছিলেন, যদি শ্রীকৃষ্ণ আমাকে হাসান, আমিও হাসব। যদি শ্রীকৃষ্ণ আমাকে কাঁদান, আমিও কাঁদব। তার হৃদয় ভগবানের ইচ্ছার সাথে এতটাই সম্পূর্ণভাবে মিশে গিয়েছিল যে তার আর কোনো স্বাধীন ইচ্ছা ছিল না। তার আনন্দ, দুঃখ এবং অস্তিত্ব নিজেই ভগবানের ঐশ্বরিক ইচ্ছার কাছে সমর্পণ করা হয়েছিল। ভগবদ্গীতা থেকে ভগবদ্গীতা অষ্টাদশ অধ্যায় ছেষট্টি শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ এই নীতির ওপর জোর দিয়েছেন। সর্বধর্মাম পরিত্যজ্য মাম একম শরণাম ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। সকল প্রকার ধর্ম ত্যাগ করে কেবল আমার কাছে আত্মসমর্পণ করো, আমি তোমাকে সকল পাপপূর্ণ প্রতিক্রিয়া থেকে মুক্তি দেব, ভয় পেও না। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে তার ইচ্ছামতো কাজ করতে বলেননি, বরং ঈশ্বরের ইচ্ছার কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করতে বলেন, এমনকি যদি এর জন্য তার নিজের আত্মীয়দের বিরুদ্ধে যুদ্ধ করতে হয়। এটি হল ইচ্ছার রূপান্তর, ব্যক্তিগত প্রবণতা থেকে ঐশ্বরিক আনুগত্যে। রামায়ণ থেকে। ভরত মাথা নত করে রামের পাদুকা চেয়ে তাকে নেতৃত্ব দেন। ভগবান রামের ছোট ভাই ভরতের উদাহরণ বিবেচনা করুন। কৈকেয়ীর বর যখন ভগবান রামের বনবাসে বিকে পরিচালিত করে, তখন ভরত বিধ্বস্ত হয়ে পড়ে। তবুও যখন তিনি বনে ভগবান রামের সাথে দেখা করেন এবং তাকে ফিরে আসার জন্য রাজি করানোর চেষ্টা করেন, তখন ভগবান রাম প্রেমের সাথে ব্যাখ্যা করেন যে তাদের পিতার প্রতিশ্রুতি পূরণ করা তার কর্তব্য। ভরত জোর করতে পারতেন, কিন্তু পরিবর্তে তিনি ভগবান রামের সাথে তার ইচ্ছার সমন্বয় করেছিলেন। তিনি ভগবান রামের জুতা নিয়ে সিংহাসনে বসিয়েছিলেন এবং রাজা হিসেবে নয়, বরং ভগবানের দাস হিসেবে অযোধ্যা শাসন করেছিলেন তার প্রত্যাবর্তনের অপেক্ষায়। ভরত ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা থেকে কাজ করেননি, বরং ভগবানের ইচ্ছার প্রতি ভক্তি থেকে কাজ করেছিলেন। মহাভারত থেকে। মহাভারত যুদ্ধের সময় যখন ভগবান কৃষ্ণ পক্ষ পরিবর্তনের বিনিময়ে কর্ণকে রাজ্যের প্রস্তাব দিয়েছিলেন, কর্ণ শ্রদ্ধার সাথে তা প্রত্যাখ্যান করেছিলেন। তবে দ্রৌপদীর সাথে এর তুলনা করুন, যিনি কৌরব রাজসভায় বস্ত্র পরিধানের সময় ভগবানের ইচ্ছার কাছে আত্মসমর্পণ করেছিলেন।
প্রথমে তিনি নিজের প্রচেষ্টায় নিজেকে বাঁচানোর চেষ্টা করেছিলেন, কিন্তু যখন তিনি কৃষ্ণের কাছে সম্পূর্ণ আত্মসমর্পণে হাত তুলেছিলেন, তখন তিনি অলৌকিকভাবে তার সম্মান রক্ষা করেছিলেন। অসহায়ত্বের সেই মুহূর্তে তার ইচ্ছা পরিস্থিতি নিয়ন্ত্রণের পরিবর্তে ঈশ্বরের পরিকল্পনার উপর আস্থা রাখার দিকে সরে যায়।
ভাগবত থেকে প্রকৃত ভক্তি। প্রহ্লাদের একমাত্র ইচ্ছা ছিল ভগবানকে সন্তুষ্ট করা। শ্রীমদ্ ভাগবতে আমরা ভগবান নারায়ণের তরুণ সাধু ভক্ত প্রহ্লাদ মহারাজের গল্প পাই। যদিও তার রাক্ষস পিতা হিরণ্যকশিপুর দ্বারা যন্ত্রণা ভোগ করা হয়েছিল, প্রহ্লাদ কখনো ভগবানকে তার শত্রুকে ধ্বংস করতে বলেননি। পরিবর্তে তিনি কেবল প্রার্থনা করেছিলেন, হে প্রভু, যদি আপনি আমার সুরক্ষা চান তবে তাই হোক, যদি আপনি চান আমি কষ্ট পাই তবে তাও হোক, আপনার ইচ্ছাই আমার আশ্রয়। মৃত্যুর মুখেও ব্যক্তিগত কর্মসূচির এই সম্পূর্ণ আত্মসমর্পণ দেখায় যে প্রহ্লাদের একমাত্র ইচ্ছা ছিল ভগবানকে সন্তুষ্ট করা, নিজের সান্ত্বনা খোঁজা নয়। আত্মপ্রতিফলন। অনুকূল্যাস্য সংকল্পের পথে চলতে হলে আমাদের ক্রমাগত জিজ্ঞাসা করতে হবে, আমি কি আমার ব্যক্তিগত আকাঙ্ক্ষাকে আঁকড়ে ধরে আছি, নাকি ভগবানের ইচ্ছার সন্ধান করছি? আমি কি ভগবানকে আমার প্রত্যাশার সাথে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করছি, নাকি নিজেকে তার পরিকল্পনার সাথে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করছি? দাস কখনও তার ইচ্ছাকে প্রভুর ওপর চাপিয়ে দেয় না, বরং দাস বাধ্যতার মধ্যে গভীর আনন্দ খুঁজে পায়, এমনকি যখন এর জন্য ত্যাগের প্রয়োজন হয়। এই অভ্যন্তরীণ রূপান্তর, যেখানে আমাদের ব্যক্তিগত আকাঙ্ক্ষা ভগবানের ইচ্ছায় মিশে যায়, সত্যিকারের আত্মসমর্পণের প্রথম মোড়কে চিহ্নিত করে।
দ্বিতীয় হল প্রতিকূল্যস্য বর্জনম, ভগবানের ইচ্ছার বিপরীত কামনা ত্যাগ করুন। ভগবান যা চান না তা করা যাবে না। আমরা যদি সত্যি ভগবান যা চান তা কামনা করি, তাহলে স্বাভাবিকভাবেই আমরা যা চান তা এড়িয়ে চলি। এটি হল দ্বিতীয় নীতি, ভগবানের ইচ্ছার বিরুদ্ধে যা চান তা অনুসরণ করো না। কিন্তু আমরা কিভাবে জানব যে ভগবান কি চান বা চান না? শাস্ত্র আমাদের পথ দেখান। ধর্মগ্রন্থ এবং গুরু থেকে জ্ঞান অন্বেষণ করুন। জ্ঞানের মাধ্যমে আমরা বুঝতে পারি যে ভগবান চান না যে আমরা এমন দায়িত্বহীনতা, ক্ষতিকারক অভ্যাস বা ইন্দ্রিয় তৃপ্তিতে লিপ্ত হই যা আমাদের তার থেকে আরও দূরে নিয়ে যায়। যখন আমরা কষ্ট পাই, তখন আমাদের সহজাত প্রবৃত্তি হল প্রশ্ন করা এবং অভিযোগ করা, কেন আমি, হে ভগবান? কিন্তু যখন আনন্দ আসে, তখন আমরা খুব কমই জিজ্ঞাসা করি, কেন আমি এই সুখ পেয়েছি? এই ধরনের প্রশ্ন নির্বাচনী এবং ভগবানের নয়, আমাদের নিজস্ব ইচ্ছার প্রতি অন্তর্নিহিত আসক্তি প্রকাশ করে। প্রকৃত সমর্পণ হল দুঃখ এবং আনন্দকে একই সাথে গ্রহণ করা, ভগবানের ইচ্ছা এবং করুণা হিসাবে।
যে মুহূর্তে আমরা দুঃখকে প্রতিরোধ করি এবং কেন জিজ্ঞাসা করি, আমরা ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে যাচ্ছি। সমর্পণের অর্থ হল আন্তরিকভাবে আমাদের কর্তব্য পালন করা এবং ফলাফল ভগবানের উপর ছেড়ে দেওয়া। তৃতীয় হল রাক্ষিষ্যতি বিশ্বাস, দৃঢ় বিশ্বাস রাখুন যে শ্রীকৃষ্ণ আপনাকে রক্ষা করছেন।
বিশ্বাস হল ভয়ের প্রতিষেধক। আত্মসমর্পণের তৃতীয় ধাপ হল গভীরভাবে এবং নিঃসন্দেহে বিশ্বাস করা যে শ্রীকৃষ্ণ সর্বদা আমাদের রক্ষা করছেন। একটি শক্তিশালী উপমা হল, একটি শিশু যখন তার বাবার দ্বারা গভীর কূপের ওপর রাখা হয়, তখন সে আনন্দে হাসতে পারে, বিপদ সম্পর্কে অজ্ঞ, কারণ তার পিতার সুরক্ষার ওপর অটল বিশ্বাস। একইভাবে আমরা ঈশ্বরের হাতে আছি, আমাদের ভয় পাবার কি দরকার? তিনি একজন জাহাজের ক্যাপ্টেনের গল্প বলেন, যিনি সমুদ্রের ঝড়ের মধ্যে শান্ত ছিলেন। যখন তার স্ত্রী জিজ্ঞাসা করলেন যে তিনি কিভাবে এত নির্ভীক হতে পারেন, তখন তিনি তার বিশ্বাসের পরিচয় দেন, তার ঘাড়ে তরবারি রেখে জিজ্ঞাসা করেন যে তিনি ভয় পাচ্ছেন কিনা। তিনি বললেন না, কারণ তিনি তাকে বিশ্বাস করেছিলেন। ক্যাপ্টেন উত্তর দিয়েছিলেন, একইভাবে আমি বিশ্বাস করি যে ঈশ্বর এই জাহাজটি ধরে রেখেছেন, আমি কেন ভয় পাব?
যখন আমরা আত্মসমর্পণ করি, তখন উদ্বেগ অদৃশ্য হয়ে যায়। ভয় সেই অহংকার থেকে উদ্ভূত হয় যা ফলাফল নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। আত্মসমর্পণ হল নিয়ন্ত্রণ ত্যাগ করা এবং ঐশ্বরিক পরিকল্পনার উপর সম্পূর্ণ আস্থা রাখা। চতুর্থ হল গোপ্তিত্ববরণম, শ্রীকৃষ্ণকে একমাত্র রক্ষক হিসেবে গ্রহণ করা। কৃতজ্ঞতা আধ্যাত্মিক পথে একটি লুকানো রত্ন। চতুর্থ চাবিকাঠি হল ছোট বা বড় সবকিছুকে ঈশ্বরের করুণা হিসেবে দেখা এবং এর জন্য গভীর কৃতজ্ঞতা অনুভব করা। আমাদের শ্বাস-প্রশ্বাসের বাতাসের দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করেন। আমরা অক্সিজেনকে হালকাভাবে নিই যতক্ষণ না আমরা একজন রোগীকে শ্বাস-প্রশ্বাসের জন্য সংগ্রাম করতে দেখি। কে আমাদের এই অক্সিজেন দিয়েছে? কে মাটিকে খাদ্য উৎপাদন, সূর্যের আলো, নদী প্রবাহিত করার সুযোগ করে দিয়েছে? এটা সবই ঐশ্বরিক করুণা। আমরা যে খাবার খাই তাও শ্রীকৃষ্ণের প্রযুক্তিগত প্রয়োগ। উল্লেখ্য যে পৃথিবীর কোনো পরীক্ষাগার কাদাকে আলুতে বা টমেটোতে পরিণত করতে পারে না, তবুও পৃথিবী প্রতিদিন এটি করে। তাহলে প্রসাদ না হলে খাদ্য কি পবিত্র উপহার? অকৃতজ্ঞতা অহংকারের লক্ষণ। অন্যদিকে কৃতজ্ঞ হৃদয় প্রতিটি আশীর্বাদের পেছনে ঐশ্বরিক হাতকে স্বীকৃতি দেয়। কৃতজ্ঞতা আত্মাকে উন্নত করে এবং আরও অনুগ্রহ পাওয়ার জন্য আমাদের উন্মুক্ত করে। পঞ্চম হল আত্মনিক্ষেপ, মালিকানার অনুভূতি ত্যাগ করা।
পঞ্চম নীতি হল আমার ধারণা ত্যাগ করা। আমরা জন্মগ্রহণ করার মুহূর্তে আমরা কিছুই আনিনি। যখন আমরা চলে যাই, তখন আমরা কিছুই নেব না। তাহলে আসলে আমাদের কি? ভগবান রামের পূর্বপুরুষ রাজা রঘুর কিংবদন্তি গল্পটি শেয়ার করেছেন। যজ্ঞে তার সমস্ত সম্পত্তি দান করার পর তিনি ভিক্ষুকের পোশাক পরে খাদ্য খুঁজতে যান। লোকেরা যখন তার উদারতার প্রশংসা করে, তখন তিনি তাদের তিরস্কার করেন, বলেন, রঘু কিছুই দেননি, সবকিছুই ঈশ্বরের। মালিকানার মোহ আত্মসমর্পণের পথে সবচেয়ে গভীর বাধাগুলির মধ্যে একটি। ঈশ্বরকে সবকিছু উৎসর্গ করে, সম্পদ, সময়, সম্পর্ক, এমনকি আমাদের প্রতিভা, আমরা অহংকারের ঊর্ধ্বে উঠে ঐশ্বরিক উপকরণ হিসেবে আমাদের আধ্যাত্মিক পরিচয় পুনরুদ্ধার করি। এটি আমার নয়, এটি তাঁর বলা গভীর আত্মসমর্পণের লক্ষণ। ষষ্ঠ হল কার্পণ্যে আত্মসমর্পণের গর্বকে সমর্পণ করা। ভক্তি বা ত্যাগের মহান কাজ করার পরেও যদি আমরা মনে করি আমি এত আত্মসমর্পণ করেছি, তাহলে আমরা গর্বের ফাঁদে পড়ে যাই। আত্মসমর্পণের এই চূড়ান্ত ধাপটি সবচেয়ে সূক্ষ্ম, আত্মসমর্পণের গর্বকে সমর্পণ করা। সাধুরা প্রায়শই আমাদের মনে করিয়ে দেন, এমনকি আত্মসমর্পণের ক্ষমতাও আমাদের নয়, এটি ঈশ্বরের কৃপা। একজন ভক্ত একবার বলেছিলেন, ঈশ্বর, আমি আপনাকে যা দিতে চাই তা হল আমার অহংকার, দয়া করে তাও গ্রহণ করুন। প্রকৃত নম্রতা আত্ম অপমানজনক নয়, বরং আত্মবিস্মরণ, যেখানে অহংকার বিলীন হয়ে যায় এবং কেবল ঈশ্বরই আমাদের হৃদয় ও মনে থাকেন। এটি চূড়ান্ত আত্মসমর্পণ, যেখানে আমরা খালি পাত্রে পরিণত হই, ঐশ্বরিক প্রেম এবং জ্ঞানে পূর্ণ হবার যোগ্য।
প্রকৃত আত্মসমর্পণের পুরস্কার ঐশ্বরিক করুণা। আত্মসমর্পণের এই ছয়টি ধাপ কেন অতিক্রম করতে হবে? কারণ আত্মসমর্পণ ঈশ্বরের করুণাকে আমন্ত্রণ জানায়, যা কর্মের নিয়মের চেয়ে অনেক বেশি শক্তিশালী। এই গুরুত্বপূর্ণ বিষয় হল, যতক্ষণ না আপনি আত্মসমর্পণ করেন ততক্ষণ আপনি কর্মের দ্বারা আবদ্ধ থাকেন। কিন্তু যে মুহূর্তে আত্মসমর্পণ ঘটে, সেই মুহূর্তে করুণা হস্তক্ষেপ করে এবং অসংখ্য জন্মের কর্মকে পুড়িয়ে দেয়। ভাগবতে একটি গভীর শ্লোক রয়েছে, তত্ত্বে অনুকম্পাং সুসমীক্ষমান ভুঞ্জান এ ভাত মাকৃতাং বিপাকং। অর্থাৎ যে ব্যক্তি ধৈর্য ধরে পূর্বের কর্মফল সহ্য করে এবং ভক্তি সহকারে ঈশ্বরের সেবা করে, সেই আত্মা ঈশ্বরের ঐশ্বরিক সম্পত্তির উত্তরাধিকারী হয়ে ওঠে। তাহলে আধ্যাত্মিক যাত্রা আরও বেশি অর্জনের বিষয় নয়, বরং আরও বেশি আত্মসমর্পণের বিষয়, আরও কম অহংকার, নিয়ন্ত্রণ, বিচার এবং ভয়ের বিষয়।
এবং যখন আমরা ত্যাগ করি, তখন আমরা বুঝতে পারি যে শ্রীকৃষ্ণ সত্যিই জানেন আমাদের জন্য কি সর্বোত্তম।
পরিশেষে, শ্রীকৃষ্ণকে লাগাম নিতে দিন। জীবন একটি সমুদ্র, কখনো শান্ত, কখনো ঝড়ো। কিন্তু যদি শ্রীকৃষ্ণ নেতৃত্বে থাকেন, তাহলে আমরা নিশ্চিন্তে বিশ্রাম নিতে পারি। আত্মসমর্পণের ছয়টি নীতি বোঝা নয়, বরং মুক্তি। এগুলি আমাদের উদ্বেগ থেকে মুক্ত করে, সবকিছু নিয়ন্ত্রণের চাপ থেকে মুক্ত করে এবং আমাদের অসীম করুণার জন্য উন্মুক্ত করে। আত্মসমর্পণ কোনো বাহ্যিক আচার নয়, এটি একটি অভ্যন্তরীণ রূপান্তর। এটি আকাঙ্ক্ষার পরিবর্তন দিয়ে শুরু হয় এবং সম্পূর্ণ নম্রতায় শেষ হয়। আসুন আমরা মনে রাখি, তিনি যা চান কেবল তাই কামনা করি। সমস্ত বিপরীত ইচ্ছা প্রত্যাখ্যান করুন, তার সুরক্ষায় অটল বিশ্বাস রাখুন, তার সমস্ত অনুগ্রহের জন্য কৃতজ্ঞ বোধ করুন, আমার অনুভূতি ত্যাগ করুন এবং অবশেষে আত্মসমর্পণের অহংকারও ত্যাগ করুন। যখন আমরা এই পথে হাঁটি, তখন প্রভু আমাদের সাথে হাঁটেন। তার করুণা আমাদের জীবনে ঐশ্বরিক অমৃতের নদীর মতো প্রবাহিত হয়, অতীতের বোঝা দ্রবীভূত করে এবং আধ্যাত্মিক আনন্দের দ্বার উন্মুক্ত করে। তাই আজ আরও কিছুটা আত্মসমর্পণ করুন, আরও গভীরে বিশ্বাস করুন, আরও কিছুটা পবিত্র ভালোবাসা দিন এবং বাকিটা শ্রীকৃষ্ণকে দেখাশোনা করতে দিন।
হে প্রভু, তোমার করুণায় কোনো ত্রুটি নেই। দোষ আমার। আমি এখনও তোমাকে গ্রহণ করার জন্য আমার হৃদয়কে পুরোপুরি প্রস্তুত করিনি। আসুন এখনই এটি প্রস্তুত করি। আসুন আত্মসমর্পণ করি। আসুন আমরা উজ্জ্বল হই। হরে কৃষ্ণ, হরিবোল ভক্তমণ্ডলী। সকলের কাছে আমার অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে আপনার পরিচিত বন্ধু বান্ধব কাছে ভিডিও শেয়ার করবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন। কোনো ভুল হলে ক্ষমা করবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণা।